আত্মহত্যা একটি মহাপাপ, যেভাবেই সে আত্মহত্যা করুক না কেন। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু। সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াত। জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জৈনিক ব্যক্তি গুরুতর আহত হলে সে তার ক্ষতগুলোর যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করল। অতঃপর আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা স্বীয় জান কবজের ব্যাপারে তড়িঘড়ি করেছে, অতএব আমি তার উপর জান্নাত হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ। বুখারী শরীফের তেরোশো চৌষট্টি নাম্বার হাদিস। সাবিত বিন জাহহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো বস্তু দিয়ে আত্মহত্যা করল, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে সেই বস্তু দিয়েই শাস্তি দিবেন। বুখারী শরীফের তেরোশো তেষট্টি নাম্বার, ছয় হাজার সাতচল্লিশ নাম্বার, একষট্টিশো পাঁচ নাম্বার, ছয় হাজার ছয়শো বাহান্ন নাম্বার, মুসলিম শরীফের একশো দশ নাম্বার হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো লোহা বা লোহা জাতীয় বস্তু দিয়ে আত্মহত্যা করল, সে লোহা বা লোহা জাতীয় বস্তুটি তার হাতেই থাকবে, তা দিয়ে সে জাহান্নামের আগুনে নিজ পেটে আঘাত করবে এবং তাতে সে চিরকাল থাকবে। তেমনি ভাবে যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করল, সে জাহান্নামের আগুনে বিষ পান করতেই থাকবে এবং তাতে সে চিরকাল থাকবে। অনুরূপভাবে যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে আত্মহত্যা করল, সে জাহান্নামের আগুনে লাফাতেই থাকবে এবং তাতে সে চিরকাল থাকবে। বুখারী শরীফের সাতান্নশো আটাত্তর নাম্বার এবং মুসলিম শরীফের একশো নয় নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল, সে জাহান্নামে গিয়ে এভাবেই করতে থাকবে এবং যে ব্যক্তি নিজেকে বর্ষা অথবা অন্য কোনো কিছু দিয়ে আঘাত করে আত্মহত্যা করল, সেও জাহান্নামে গিয়ে এভাবেই করতে থাকবে। বুখারী শরীফের তেরোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। আত্মহত্যা জাহান্নামে যাওয়ার একটি বিশেষ কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি সম্পর্কে আগাম সংবাদ দিয়েছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হুনাইন যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। পথিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনিক মুসলিম সম্পর্কে বললেন, এ ব্যক্তি জাহান্নামী। যখন যুদ্ধ শুরু হয়ে গেল তখন লোকটি এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হলো এবং সে তাতে প্রচুর ক্ষতবিক্ষত হলো। জৈনিক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, যার সম্পর্কে আপনি ইতোপূর্বে বললেন সে জাহান্নামী, সে তো আজ এক ভয়াবহ যুদ্ধে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, সে জাহান্নামী। তখন মুসলিমদের কেউ কেউ এ ব্যাপারে সন্দিহান হলো। এমন অবস্থায় সংবাদ এলো, সে মরেনি, সে এখনও জীবিত, তবে তার দেহে অনেকগুলো মারাত্মক ক্ষত রয়েছে। যখন রাত হলো তখন লোকটি আর ধৈর্য ধরতে না পেরে আত্মহত্যা করল। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দেওয়া হলো। তিনি বললেন, আল্লাহ সুমহান, আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার বান্দা ও তার প্রেরিত রাসূল। অতঃপর তিনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ মর্মে ঘোষণা দিতে বললেন যে একমাত্র মুমিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তবে আল্লাহ তাআলা কখনো কখনো কোনো গুনাহগার ব্যক্তির মাধ্যমেও ইসলামকে শক্তিশালী করে থাকেন। মুসলিম শরীফের একশো এগারো নম্বর হাদিস।